আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে জানব হোমিওপ্যাথিক বহুল ব্যবহৃত ওষুধ গ্রাফাইটিস নিয়ে। সো গ্রাফাইটিস আমাদের খুবই কমন একটি ওষুধ যা আমাদের প্র্যাকটিসে অনবরত বা প্রায় প্রতিনিয়ত লাগে। আমরা জানব গ্রাফাইটিস কোন কোন অর্গানে খুব ভালো কাজ করে। গ্রাফাইটিস আমাদের দেহের যে নিউট্রিশন সিস্টেম, এই সিস্টেমে অনেক ভালো কাজ করে। নিউট্রিশন বলতে আমরা কি বুঝি? আমরা কোনো খাবার খাবার পর সেই খাবার থেকে প্রাপ্ত ভিটামিন, মিনারেল এবং তার মধ্যে অবস্থিত কার্বোহাইড্রেট, ফাইবার যা কিছুই গ্রহণ করি না কেন, এই গ্রহণ করার প্রক্রিয়াকে অ্যাবজর্ব করে আমাদের শরীরে ট্রান্সফার করার যে পদ্ধতি বা যেটা হয় আর কি, এটাই মূলত নিউট্রিশন অ্যাবজর্পশন বা নিউট্রিশন। এভাবে আমরা শরীরে পেয়ে থাকি। এই নিউট্রিশনাল সিস্টেমে সে ভালো কাজ করে। এরপরে কাজ করে সার্কুলেশনে। আমাদের দেহে ব্লাড সার্কুলেশন হয়, অর্থাৎ দেহে হার্ট আমাদের পুরো রক্তকে দেহ থেকে কালেক্ট করে এবং একে ফুসফুসে পাঠায়, সেখান থেকে ডিঅক্সিজেনেটেড ব্লাড অক্সিজেনেটেড হয়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডকে রিলিজ করে এবং অক্সিজেনকে গ্রহণ করে, গ্রহণ করে আবার হার্টের মধ্যে নিয়ে এসে পুরো দেহে ছড়িয়ে দেয়। এই যে সার্কুলেশন, এই সার্কুলেশনে কাজ করে গ্রাফাইটিস অনেক ভালো। এরপরে স্কিনে অনেক ভালো কাজ করে। আমরা অনেকেই জানি বা অনেকেই মনে থাকি যে মনে রাখি যে স্কিনের অন্যতম ওষুধ হচ্ছে গ্রাফাইটিস, কারণ স্কিনে অনেক প্রমিনেন্টলি কাজ করে। এর মধ্যে ফল্ট অর্থাৎ ভাঁজ জাতীয় যে স্কিন, যেমন আমাদের হাতের কুনোয়ের যে মধ্য মধ্যবর্তী স্থান, আমাদের গলার অংশ, আমাদের কুচকি বা গ্রোইন যেটাকে আমরা বলি, এই সমস্ত অর্গানে বেশি কাজ করে। অনেক সময় দেখা যায় মহিলাদের ব্রেস্টের নিচে, এই সমস্ত জায়গাগুলোতে ভালো কাজ করে। বিহাইন্ড ইয়ার, এছাড়াও আমাদের কানের পিছনে, এই কানের পিছনে কাজ করে, হ্যাঁ, অ্যাঙ্কেলে কাজ করে, ফ্লেক্সার্সে কাজ করে, অরিফিস অফ নেইল, হ্যাঁ, অরিফিসে বিভিন্ন ছিদ্রে ভালো কাজ করে এবং নেইলে ভালো কাজ করে বা নখকুনিতে ভালো কাজ করে। এবং এটি হচ্ছে মাইন্ডের বা মনেও অনেক বেশি প্রভাব রাখে। মন কি? মন হচ্ছে আমাদের ইমোশন, আমাদের বডির যে কোনো ধরনের কন্ট্রোল, মুভমেন্ট, আমাদের ভালো লাগা, হরমোনাল বা এন্ডোক্রাইন সিস্টেমের রেসপন্স, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে মূলত আমাদের এই মাইন্ড বা মন। এছাড়াও মিউকাসাল মেমব্রেনে অনেক ভালো কাজ করে। আমাদের দেহে অনেক মিউকাস মেমব্রেন আছে, মুখ থেকে নাক থেকে শুরু করে অ্যানাল ক্যানেল পর্যন্ত এই মিউকাস মেমব্রেনে ভালো কাজ করে। আমাদের বডির যে গ্ল্যান্ড, হ্যাঁ, দুই ধরনের গ্ল্যান্ড আছে, exocrine gland and endocrine gland, এই গ্ল্যান্ডে ভালো কাজ করে। হ্যাঁ, আমাদের চোখ বা আই, এই আইয়ের ক্ষেত্রেও কিন্তু গ্রাফাইটিস ভালো কাজ করে। এর সমস্যাগুলো বাড়ে কখন আমরা যদি দেখি তাহলে কোল্ড বা ঠান্ডা এর সমস্যাগুলো বাড়ে। ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা খাবার, ঠান্ডা ওয়েদার, ঠান্ডা পরিবেশ, ঠান্ডা বাসস্থান, যে কোনো ধরনের ঠান্ডা জিনিসে তার সমস্যাগুলো বাড়ে। ড্রাফট, শুষ্ক আবহাওয়াতেও কিন্তু তার সমস্যাগুলো বাড়ে। লাইট, উজ্জ্বল আলোতেও তার সমস্যাগুলোর আধিক্য দেখা যায় বা সমস্যাগুলো বেড়ে যাচ্ছে বলে আমরা লক্ষ্য করি। ডিউরিং মিনসেস, মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে যখন মিনসেস চলে বা মেনস্ট্রুয়েশন রেগুলেশন চলে তখন তার সমস্যাগুলো বাড়ে। সাপ্রেশন অফ ইরাপশন, আমাদের দেহেতে দেহে যদি কোনো ধরনের ইরাপশন বা উদ্ভেদ উঠে, স্কিনের কোনো উদ্ভেদ উঠে, এটাকে যদি আমরা ম্যালট্রিটেড করি বা কোনো অপচিকিৎসা করি, এই যে স্কিনের ইরাপশনকে দমিয়ে দিলাম, এই কারণে এর সমস্যাগুলো বাড়তে থাকে। এমটি সোয়েলিং, যখন আমরা খালি কোনো কিছু না গিললে, না গেলার পরও ঢোক ঢোক গিলি বা ঢোক গেলার চেষ্টা করি, তখন আমাদের এই গ্রাফাইটিসের সমস্যাগুলো বাড়ে। ফ্যাট, চর্বি জাতীয় খাবার খেলে এর সমস্যাগুলো বাড়ে বা বৃদ্ধি হয় দেখা যায়। হট ড্রিঙ্কস, হ্যাঁ, গরম কোনো কিছু যখন সে পান করে তখন তার সমস্যাগুলো বাড়ে। ওয়ার্মথ অফ বেড, এবং বিছানার গরমে তার সমস্যাগুলো বেশি দেখা যায়। অর্থাৎ বিছানায় আপনি যখন শুবেন তখন বিছানার যে টেম্পারেচার এটা তো কম থাকে, কিন্তু আপনার শরীরের টেম্পারেচারের সংস্পর্শে এসে এই টেম্পারেচার কিন্তু বা তাপমাত্রা বাড়তে থাকে। এই বৃদ্ধিতেও কিন্তু তার সমস্যাগুলো বাড়ে, বিশেষত স্কিনের সমস্যা। স্ক্র্যাচিং, যখন সে আঁচড় দেয় স্কিনের মধ্যে আঁচড়ায়, হ্যাঁ, নখ দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে, তখন তার সমস্যাগুলো বাড়ে। নাইট, রাতের বেলা তার সমস্যাগুলো বাড়ে। ওয়েট ফিট, হ্যাঁ, ভেজা পায়ের পাতাতে তার সমস্যাগুলো বৃদ্ধি পায়। বেটার কখন হয়? ওপেন এয়ার, খোলা বাতাসে সে ভালো অনুভব করে। ওয়াকিং, আফটার ওয়াকিং ইন, যখন সে খোলা বাতাসের মধ্যে হাঁটছে, খোলা পরিবেশের মধ্যে হাঁটাহাঁটি করছে, তখন তার সমস্যাগুলো অপেক্ষাকৃত কম মনে হয়। ইটিং, কোনো কিছু যখন সে খায় তখন তার সমস্যাগুলো ভালো অনুভব করে, হ্যাঁ, এবং টাচ, স্পর্শ করলে, ছুঁয়ে দিলে, হ্যাঁ, মাথায় হাত বুলালে তার সমস্যাগুলো অপেক্ষাকৃত কম মনে হয়। এর মেন সিমটমের মধ্যে আছে লাম্পি, থিক অর হার্ড, হ্যাঁ, স্কিন। তার স্কিনগুলো হয় লাম্পি, ফোলা ফোলা, থিক অনেক মোটা, আর হার্ড শক্ত ধরনের। তো ধন্যবাদ, আজকে এতটুকুই ছিল।